কিসে?
আমি আর তোমার সংসার করতাম না।
কেন কিসে?
তোমার জন্য আমি রাস্তাঘাটে অপমানিত হই। তোমার না হয় সম্মান নাই, আমার সম্মান আছে।
কেন?
ঠিক আছে।
ভাইয়া খালি ডিম দেন।
বুঝছো, সুদখোরের বউ কি সুন্দর গলায় এটা সেটা লাগা, বাবারা হাতে চুড়ি, স্বর্ণের চুড়ি, হ্যাঁ, তোদের টাকা থাকলে কত কিছু করা যায়। ভাই দেন দেন দেন, সুদখোরের মালটা আগে দেন।
ভাইয়া আমার লাগবে না, আমি চলে যাই।
রাগ করছে সুদখোর হই না। কই ভাই দেন আমার মালটা কই? এই চাল ডাল ইয়া ডালটা দেন।
আমার পাগল মনে লয় না গোরবাড়ি। শালা কত সুদের টাকা ভাই, সুদের টাকা ঠিক মতন দেন। কি ব্যবসা করি সুদের ব্যবসা, ঠিক মতন টাকা টুকা পাই না। আজকে কয়টা টাকা পাইলাম বুঝলাম না কিছু। এই টাকা দিয়ে কাজ হইব না, সংসার চলবো এরকম। শ্যামল সুন্দর রূপ আমি যদি সুদের ব্যবসা করতামই না, ভাল লাগে না, শান্তি নাই, কোনো ব্যবসাতে শান্তি নাই। কিসে?
আমি আর তোমার সংসার করতাম না।
কেন কিসে?
তোমার জন্য আমি রাস্তাঘাটে অপমানিত হই। তোমার না হয় সম্মান নাই, আমার সম্মান আছে।
কেন?
তুমি সুদের ব্যবসা করো, আমি তোমার ভাত খাবো না।
সুদের ব্যবসা না করলে সংসার চালামো কিভাবে? এ কি কয়?
সবাই বলে তুমি সুদের ব্যবসা করো।
সুদের ব্যবসা না করলে কি খাইবা? কই যাইতেছো ব্যাগ কাটি কাটি বুঝতলে? আচ্ছা এখানে বসে কি হইছে বউ? ব্যাগ লয়ে কই যাও? বাপের বাড়ি যাইতেছো কা ব্যাগ নিয়া? সুদের ব্যবসা না করলে কি খাইবা? আর এখন তুমি কি চাও? কি করলে তুমি আমার ভাত খাইবা এটা কও আগে। কও কি কইবা?
তুমি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বে আর সুদের ব্যবসা বাদ দিয়ে দাও একবারে। তুমি আমার মাথায় হাত দিয়ে বলো যে তুমি আর এই সুদের ব্যবসা করবে না। আর কান ধরে বলো জীবনে আমার সুদের ব্যবসার আশেপাশেও যাবে না, আর এটা করা যাবে না।
ঠিক আছে, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, সুদের ব্যবসা বাদ দিমু, জীবনে আর সুদের ব্যবসা করমু না, না, না। এই কান্দ্রে তোবা পড়লাম। আজকের পর থেকে সৎ পথে চলমু, দরকার হলে রিক্সা চালায় উপার্জন করে তোমার আমি খাওয়ামু।
ঠিক আছে, তাহলে আমি তোমার কাছে।
ঠিক আছে?
ঠিক আছে।
আমি তোমার মাথায় হাত দিয়া কসম খায় কইলাম, জীবনে সুদের ব্যবসা করুম না, হালাল পথে থাকমু, দরকার হলে রিক্সা চালায় উপার্জন করে তোমার আমি খাওয়ামু। ঠিক আছে আমার সোনা বউ?
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি তোমার সাথে থাকতে পারি।